দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবেন বলে শোনা যাচ্ছে। ছাত্রী সংস্থা গত সতেরো বছরে বিভিন্ন ক্যাম্পাসে লাখ লাখ শিক্ষার্থীদের মাঝে তাদের দাওয়াতি কাজ ছড়িয়ে দিতে পেরেছে। শহরের উচ্চশিক্ষিত মেয়েরা এই ছাত্রী সংস্থার কারণেই জামায়াতে দাঁড়িপাল্লাকে ভোট দেবে। অন্যদিকে গ্রামের নারীদের মাঝে দাঁড়িপাল্লার ঝড় তুলেছে মহিলা জামায়াত। সারা দেশে জামায়াতের নারী কর্মীরা এখন নির্বাচনী প্রচারণায় নেমেছেন। তারা উঠান বৈঠক ও বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সঙ্গে সরাসরি যোগাযোগ করছেন, দলের প্রার্থীদের পরিচয় করাচ্ছেন, ভোট দেওয়ার গুরুত্ব বোঝাচ্ছেন এবং রাজনৈতিক বার্তা পৌঁছে দিচ্ছেন। পরিস্থিতি এমন যে বিএনপির ভেতর ভয় কাজ করছে। তাদের নেতারা জামায়াতের নারী কর্মীদের বিরুদ্ধে বিভ্রান্তিমূলক প্রচারণা চালানোর অভিযোগ তুলেছেন। তাদের দাবি, মহিলা জামায়াত চাল, ডাল, টাকা বিতরণ করে ভোট চাইছে। নোয়াখালী সহ বেশ কিছু এলাকায় মহিলা জামায়াতের ওপর নির্যাতনও চালানো হয়েছে। বিএনপি ভেবেছিল ধর্মের কার্ড খেলে।